Hello students, welcome to A to Z Pariksha. তো আজকে চলে এসেছি হলো সেট টোয়েন্টি ফাইভ, ঠিক আছে? তো আজকে ক্লাসটা হলে আমরা ইউটিউবে কমপ্লিট করব সাতশো পঞ্চাশটা এমসিকিউ, ঠিক আছে? ইউটিউবে সেট অনুযায়ী আমরা কিন্তু সাতশো পঞ্চাশটা এমসিকিউ কমপ্লিট করব। আর এছাড়া তোমরা যদি ফাইভ থাউজেন্ড এমসিকিউ বা টেন থাউজেন্ড এমসিকিউ নিতে চাও তোমাদের এক্সামের আগে প্র্যাকটিসের জন্য, যার মধ্যে কিন্তু মক টেস্ট ইনক্লুড রয়েছে, কত মার্কসের? সিক্সটি মার্কসের। যে পরীক্ষার আগে সিক্সটি মার্কসের মক টেস্ট দিতে চাও তাহলে স্ক্রিনের নাম্বারটা যোগাযোগ করে সমস্ত ডিটেলস জেনে নিতে পারো। দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, বলেছে which structural feature of small intestine maximizes nutrient absorption. হুম ক্ষুদ্রান্ত্রের কোন গঠনটা যে পুষ্টি শোষণ করবে, এই শোষণ যে ক্ষমতা এটাকে অনেক গুণ বাড়িয়ে তুলছে। বলেছে স্মুথ ইনার লাইনিং, ইনার লাইনিংটা খুব স্মুথ হয়, presence of villi and microvilli, thick muscularis externa, goblet cells only. Answer কি হবে? অ্যান্সার হবে presence of villi and microvilli. তো কিভাবে হচ্ছে দেখো, যদি এইটা একটা সারফেস হয়, এই সারফেসে যতটা পরিমাণ অ্যাবজর্ব হবে, ঠিক আছে, এই সারফেস এরিয়াটাকেই যদি আমরা এরকম এরকম ভাবে ভাগ করে দিই, তাহলে দেখো এটা এইটাকে যদি আমরা টান টান করে অনেকটা বড় একটা সারফেস এরিয়া কিন্তু আমরা পাচ্ছি। এখানে অ্যাবজর্ব হবে, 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 ঠিক আছে? প্রত্যেকটা পার্ট মানে সারফেস এরিয়া অনেক বেড়ে যাচ্ছে এবং যার ফলে কি হচ্ছে, পুষ্টি শোষণ, হ্যাঁ পুষ্টি শোষণের যে ফিচার সেটা কিন্তু অনেক বৃদ্ধি পাচ্ছে। চলো next question, the primary function of muscularis externa of alimentary canal. Alimentary ক্যানেলের যে মাস্কুলারিস এক্সটার্না রয়েছে সেটার প্রাইমারি ফাংশন কি? Enzyme secretion, peristalsis and segmentation, absorption of nutrient, neutralization of chyme. Answer কি হবে? অ্যান্সার হবে হলো পেরিস্টালসিস অ্যান্ড সেগমেন্টেশন, ঠিক আছে? অ্যান্সার হবে পেরিস্টালসিস অ্যান্ড সেগমেন্টেশন, মানে খাদ্যটাকে, খাদ্যের যে মণ্ডটা তৈরি হয় সেটাকে এগিয়ে নিয়ে যেতে হেল্প করে কে? এই পেরিস্টালসিস। মানে এখানে ধরো খাবারটা আসলো, আবার এখান থেকে সংকোচন হলো, হয়ে আবার এই লেভেলে চলে আসলো, আবার এখানে একটা সংকোচন হলো, হয়ে খাবারটাকে আবার নিচের দিকে, এই যে প্রসেসটা এটাকে পেরিস্টালসিস বলা হচ্ছে, ঠিক আছে? আর মিশ্রণ তৈরি করছে খাদ্যের একটা। Next, the brush border enzymes are secreted by. Brush border enzyme কার দ্বারা ক্ষরিত হয়? ক্ষরিত হয়, ঠিক আছে। Pancreatic acinar cell, hepatocytes, intestinal mucosal cell, Brunner's gland. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ইন্টেস্টিনাল মিউকোজাল সেল।
ক্লাসগুলো কেমন লাগছে প্রত্যেকে কিন্তু জানিও, আর ভালো লাগলে কিন্তু লাইক করে দিও। যদি মনে হয় ম্যামের ক্লাস হেল্প হলো কিছুটা হলেও, তাহলে কিন্তু লাইক করে দিও। তোমরা অনেকে দেখো কিন্তু লাইক হান্ড্রেড হান্ড্রেডের কাছাকাছি এরকম হয়। তো মনে হয় যদি যে না এক্সামের জন্য প্রিপারেশন নিতে ম্যাম ডেলি তোমাদেরকে হেল্প করছে, তো আর তোমরাও হেল্পফুল হচ্ছ, হেল্প পাচ্ছ, তাহলে একটা লাইক করে দিও, ঠিক আছে? চলো পরের প্রশ্ন, which of the following is not a function of saliva? নিম্নের কোনটি স্যালাইভার ফাংশন নয়? ঠিক আছে, যখনই নট থাকবে তখন একশো বার পড়বে প্রশ্ন আর অপশন, কারণ আমাদের যে একটা সাবকনশিয়াস মাইন্ড রয়েছে, আমরা সবসময় আমাদের নজরটা কিসের দিকে যায়, যেটা সঠিক সেটার দিকে নজর যায়, এবং সেই ক্ষেত্রেই কিন্তু এই ধরনের প্রশ্নগুলোর উত্তর আমরা ভুল করে ফেলি। তো দেখো নট বলেছে, অপশন কি আছে? Lubrication of food, parietal digestion of starch, neutralization of gastric acid in stomach, antibacterial action. তাহলে স্যালাইভার কাজ নয় কোনটি? অ্যান্সার কি হবে? Neutralization of gastric acid in stomach. ঠিক আছে, স্টমাকে গ্যাস্ট্রিক অ্যাসিডে নিউট্রালাইজ করা এটা কিন্তু স্যালাইভার কাজ নয়। বাকিগুলো হচ্ছে লুব্রিকেশন করছে, প্যারাইটাল ডাইজেশন হচ্ছে, অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাকশনও কিন্তু হচ্ছে। Question number five, which statement about gastric juice is correct? Gastric juice সম্বন্ধে কোন স্টেটমেন্টটা সঠিক? P H is alkaline, contain pepsinogen, H C L intrinsic factor, H C L is secreted in chief cell, intrinsic factor digest fat. ঠিক আছে, অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো contain pepsinogen, H C L and intrinsic factor. ঠিক আছে, এটা কি কন্টেইন করছে? পেপসিনোজেন, এইচসিএল এবং intrinsic factor. Question number six, which of the following bile component is most important for fat emulsification? কোন বাইল কম্পোনেন্টটা খুব গুরুত্বপূর্ণ কিসের জন্য? যে ফ্যাট ইমালসিফিকেশনের জন্য। ঠিক আছে, পিত্তের কোন উপাদানটা গুরুত্বপূর্ণ? Bilirubin, bile salt, cholesterol, bicarbonate ion. Answer কি হবে? অ্যান্সার হবে হলো বাইল সল্ট। ঠিক আছে, অ্যান্সার হবে হলো বাইল সল্ট। আচ্ছা, তোমাদের কাছে থাকলো হোমওয়ার্ক এইচ ডাব্লিউ হিসেবে যে name of bile salt, bile সল্টের নাম। ঠিক আছে, চলো question number seven, trypsinogen is activated into trypsin by. Trypsinogen সক্রিয় হচ্ছে কিসে? ট্রিপসিনে। হুম, অ্যাক্টিভেটেড ইনটু ট্রিপসিন বাই কিসের দ্বারা হচ্ছে? Pepsin, enterokinase, amylase, lipase. Answer কি হবে? এটা থাকবে তোমাদের জন্য এইচ ডাব্লিউ, কারণ এই উৎসেচকগুলো সম্বন্ধে খুব ডিটেলসে ভালো করে পড়তে হবে। তো তোমরা বলবে এটার অ্যান্সার কি হবে। ঠিক আছে, তাহলে কোশ্চেন নাম্বার সেভেন কিন্তু এইচ ডাব্লিউ থাকলো।
Question number eight, which is correct? সঠিক মিল কোনটি? চিফ কোষ থেকে এইচসিএল নিঃসৃত হচ্ছে, প্যারাইটাল কোষ থেকে পেপসিনোজেন, গোবলেট সেল থেকে মিউকাস, ব্রুনার্স গ্ল্যান্ড থেকে বাইল সিক্রেশন হচ্ছে। তাহলে সঠিক মিল কোনটা হবে? সঠিক মিল হবে হলো গোবলেট থেকে মিউকাস, ঠিক আছে, এটা হলো সঠিক। এই যে চিপ সেল, চিপ সেল থেকে কি রিলিজ করে? চিপ সেল থেকে রিলিজ করে পেপসিনোজেন। চিপ কোষ থেকে কি রিলিজ করছে? Pepsinogen. Parietal cell, parietal cell থেকে কি নিঃসৃত হচ্ছে? এইচসিএল। এটা সবকটা কিন্তু মুখস্থ করবে, ঠিক আছে। প্যারাইটাল সেল থেকে নিঃসৃত হচ্ছে এইচসিএল, তারপরে ধরো ইন্ট্রিনজিক, ইন্ট্রিনজিক ফ্যাক্টর ওয়ান, এগুলো কিন্তু রিলিজ হচ্ছে, ঠিক আছে। চলো নেক্সট পরের প্রশ্ন, which hormone stimulates gall bladder contraction? কোন হরমোন পিত্তথলির সংকোচন ঘটায়? Secretin, cholecystokinin, gastrin, somatostatin. Answer কি হবে? অ্যান্সার হবে হলো কোলেসিস্টোকাইনিন। কোন হরমোন গল ব্লাডারের সংকোচন ঘটায়? অ্যান্সার হবে cholecystokinin. Regulation of pancreatic juice secretion is controlled by, অগ্নাশয়ের থেকে যে রস নিঃসৃত হচ্ছে, অগ্নাশয় রস যেটাকে আমরা বলি, এটা নিয়ন্ত্রিত হয় কিসের দ্বারা? সিক্রেটিন অ্যান্ড সিসিকে মানে cholecystokinin, only gastrin, only sympathetic nerve, salivary reflex. Answer কি হবে? অ্যান্সার হবে হলো সিক্রেটিন অ্যান্ড কোলেসিস্টোকাইনিন, এরা কি করছে? অগ্নাশয়ের থেকে যে নিঃসরণ সেটাকে নিয়ন্ত্রণ করছে। Question number eleven, the crypts of Lieberkuhn are mainly responsible for. Crypts of Lieberkuhn এর এটার প্রধান কাজ কি বা এটা কিসের দায়িত্ব, এটা মেইন মেনটেন করে? Hormone secretion, enzyme and new epithelial cell secretion, H C L secretion, bile secretion. Answer কি হবে? অ্যান্সার হবে হলো enzyme and new epithelial cell secretion, ঠিক আছে, enzyme and new epithelial cell secretion. Question number twelve, intrinsic factor secreted in the stomach is essential for absorption of. Intrinsic factor যেটা সিক্রেটেড হচ্ছে কোথায়? ইন the stomach, স্টমাকে। এসেনশিয়াল কিসের জন্য প্রয়োজন? এসেনশিয়াল ফর অ্যাবজর্পশন হবে কোনটার শোষণের জন্য প্রয়োজন? Iron, vitamin B twelve, vitamin D, folic acid, ঠিক আছে, যে কোন ইন্ট্রিনসিক ফ্যাক্টরটা স্টমাকে কোন জিনিসটা শোষণের জন্য প্রয়োজন? হুম অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো ইন্ট্রিনসিক ফ্যাক্টর সিক্রেটেড হচ্ছে স্টমাকে ভিটামিন বি টুয়েলভ শোষণের জন্য, ঠিক আছে।
স্টমাকে ইন্ট্রিনসিক ফ্যাক্টর সিক্রেটেড হচ্ছে কিসের অ্যাবজর্পশনের জন্য? ভিটামিন বি টুয়েলভ এর অ্যাবজর্পশনের জন্য। পরের প্রশ্ন, bile has which dual nature for for fat digestion? Fat ডাইজেশনের জন্য বাইলের একটা দ্বৈত প্রকৃতি আছে, সেই দ্বৈত প্রকৃতিটা কি? অপশন এ বলেছে দেখো, hydrophilic and hydrophobic end of bile salt, acidic and alkaline property, enzymatic and non enzymatic, organic and inorganic. Answer কি হবে? অ্যান্সার হবে হলো hydrophilic and hydrophobic end of bile salt. Hydrophilic মানে কি? জলের প্রতি আসক্তি, আর হাইড্রোফোবিক মানে কি? জলের প্রতি ভীতি। কোশ্চেনগুলো যদি ভালো লাগে আজকের প্রত্যেকের কাছ থেকে কিন্তু আজকে লাইক চাইছি, যদি কোশ্চেনগুলো ভালো লাগে প্রত্যেকে একটা লাইক করে দেবে। চলো, জলের প্রতি আসক্তি আর জলের প্রতি ভীতি, বোঝা গেল? পরের প্রশ্ন, which of the following is an alkaline secretion that neutralizes chyme? Hmm which of the following is an alkaline secretion? নিম্নের কোনটা একটা অ্যালকালাইন ক্ষরণ, ঠিক আছে, মানে কি বলে বেসিক ক্ষরণ আর কি, যেটা নিউট্রালাইজ করছে কাকে? কাইমকে। Gastric juice, pancreatic juice, saliva আর হলো পেপসিনোজেন। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো প্যানক্রিয়েটিক জুস। পরের প্রশ্ন, গ্যাস্ট্রিন মেইনলি স্টিমুলেটস, গ্যাস্ট্রিন প্রধানত উদ্দীপিত করে কি? Bile secretion, gastric acid secretion, insulin secretion, saliva secretion. Answer কি হবে? অ্যান্সার হবে হলো gastric acid secretion. Gastrin mainly stimulate করছে কি? গ্যাস্ট্রিক অ্যাসিড সিক্রেশন, ঠিক আছে। Next question number sixteen, which of the following increases gastric secretion? নিম্নের কোনটি গ্যাস্ট্রিক সিক্রেশনকে বৃদ্ধি করে? তাহলে আগের প্রশ্নটা আমরা কি দেখলাম? গ্যাস্ট্রিন মেইনলি স্টিমুলেট করছে কি? গ্যাস্ট্রিক গ্যাস্ট্রিক অ্যাসিড সিক্রেশনকে উদ্দীপিত করছে গ্যাস্ট্রিন। এবার বলেছে which of the following increases gastric acid secretion? হ্যাঁ, গ্যাস্ট্রিক অ্যাসিড সিক্রেশনকে বাড়িয়ে দিচ্ছে এবার কোনটা? Sympathetic stimulation, parasympathetic stimulation of vagus, secretin আর হলো সোমাটোস্ট্যাটিন। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে প্যারাসিম্প্যাথেটিক স্টিমুলেশন অফ ভেগাস, ঠিক আছে, প্যারাসিম্প্যাথেটিক স্টিমুলেশন অফ ভেগাস। ভেগাস যে নার্ভ, এই নার্ভের যে উদ্দীপনা সেটা কি করছে? পাকস্থলী রস ক্ষরণকে বৃদ্ধি করছে। তাহলে অটোমেটিক সিম্প্যাথেটিক স্টিমুলেশন কি করবে? এটা কমাবে, অপোজিট কাজ, ঠিক আছে। প্রশ্নটা কিন্তু কমাবে বলেও আসতে পারে, তখন সেক্ষেত্রে কিন্তু সিম্প্যাথেটিক স্টিমুলেশন হবে।
Question number seventeen, secretin mainly stimulates, secretin প্রধানত উদ্দীপিত করে কি? Acid secretion by stomach, alkaline pancreatic juice, pepsinogen secretion, gastrin secretion. Secretin mainly stimulate, secretin প্রধানত উদ্দীপিত করে কি? Alkaline pancreatic juice. Answer কি হবে? Alkaline pancreatic juice. পরের প্রশ্ন, enterohepatic circulation refers to, enterohepatic circulation বলতে কি বোঝায়? Recycling of bile salt between intestine and liver. Recycling হচ্ছে বাইল সল্টের কোথায় হচ্ছে? Between intestine and liver. Blood circulation of small intestine, transport of nutrient from gut to tissue, absorption of vitamin. Enterohepatic circulation বলতে কি বোঝায়? অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হলো recycling of bile salt between intestine and liver. ঠিক আছে, recycling of bile salt between intestine and liver. এই এন্টারোহেপাটিক, হেপাটিক মানেই সেখানে একটা লিভার আসবে, তো এন্টারোহেপাটিক সার্কুলেশন মানেই সেটাকে বলা হচ্ছে বাইল সল্ট রিসাইক্লিং। এটা মানেই হলো বাইল সল্ট রিসাইক্লিং। ঠিক আছে। Question number nineteen, pancreatic juice contain all except, pancreatic জুসে সব থাকে, শুধু কোনটি থাকে না? আবার কিন্তু একটা নেগেটিভ কোশ্চেন, কিন্তু এখানে কিন্তু কোনো নো not কিছু দেওয়া নেই, কি ওয়ার্ড দেওয়া রয়েছে এক্সেপ্ট, কোনটা ছাড়া সব থাকে। ঠিক আছে, Lipase, trypsinogen, amylase, pepsinogen. Answer কি হবে? অ্যান্সার হবে পেপসিনোজেন। পেপসিনোজেন কোথায় পাওয়া যায়? এটা থাকলে হলো এইচ ডাব্লিউ, যে পেপসিনোজেন কোথা থেকে খরিত হচ্ছে এটা কিন্তু তোমরা কমেন্ট সেকশনে জানাবে। পরের প্রশ্ন, a patient with with bile duct obstruction, একজন পেশেন্ট রয়েছে তার কি রয়েছে? বাইল ডাক্টে অবস্ট্রাকশন বা বাধা রয়েছে, will have difficulty digesting, হ্যাঁ তার কি হবে? ডিফিকাল্টি থাকবে ডাইজেস্টিং, কোন খাবারটা হজম করতে তার অসুবিধা হবে? Carbohydrate, protein, fat, vitamin C and B. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ফ্যাট। ঠিক আছে, আমরা প্রথমেই দেখলাম ফ্যাট ইমালসিফিকেশনে হেল্প করছে, তাহলে বাইল ডাক্টে যদি কোনো অবস্ট্রাকশন বা বাধা থাকে তাহলে ফ্যাট হজম করতে কিন্তু হেল্প হবে, অসুবিধা হবে। Question number twenty one, the main role of mucus in alimentary canal. Alimentary ক্যানেলে মিউকাসের প্রধান কাজটা কি? Digest digest protein, neutralize acids, lubricate and protect mucosa, absorb water. Answer কি হবে?
অ্যান্সার হবে হলো লুব্রিকেট অ্যান্ড প্রোটেক্ট মিউকোসা, ঠিক আছে? Main role of mucus in alimentary canal, lubricant and protect করছে মিউকোসা। নেক্সট, পরের প্রশ্ন, Which part of alimentary canal contain Meissner's plexus? Alimentary ক্যানেলের কোন অংশে মেইজনার প্লেক্সাস রয়েছে? মিউকোসা, সাবমিউকোসা, মাস্কুলারিস এক্সটার্না আর হলো সেরোসা। এটা থাকবে হলো এইচ ডাব্লিউ। তোমরা বলবে এটার অ্যান্সার কি হবে। হ্যাঁ, which layer of alimentary canal contain করছে মেজনার প্লেক্সাসেস। পরের প্রশ্ন, Which plexus regulate peristalsis? কোন প্লেক্সাসটা পেরিস্টালসিসকে রেগুলেট করে, নিয়ন্ত্রণ করে? ঠিক আছে, Auerbach's plexus, myenteric plexus, Meissner plexus, subserous plexus, none. Answer কি হবে? অ্যান্সার হবে হলো অরব্যাক্স প্লেক্সাস। পরের প্রশ্ন, Which juice secretion is under both neural and hormonal control? কোন জুসের সিক্রেশন নিউরাল ভাবে এবং হরমোনাল ভাবে নিয়ন্ত্রণ হয়? Saliva, gastric juice, pancreatic juice, all of this. Answer কি হবে? অ্যান্সার হবে হলো অল অফ this. সমস্তগুলোর ক্ষরণই কিন্তু নিউরাল এবং হরমোনাল উভয়ভাবেই কিন্তু কন্ট্রোল হচ্ছে। Question number twenty five, the Kupffer cells in liver are, লিভারের যে কুপার সেল তারা কি করে? Bile producing cell, detoxification cell, phagocytic macrophages, hormone secreting cell. Answer কি হবে? অ্যান্সার হবে হলো কুফার কোষ, এটা কি করছে? ফ্যাগোসাইটিক ম্যাক্রোফাজেস, ঠিক আছে? কুফার কোষ কি হলো? ফ্যাগোসাইটিক কোষ লিভারের। Question number twenty six, the duct which carries bile from liver and gall bladder to duodenum. যেই ডাক্টটা, এই যে ধরো এখানে এরকম পিত্তনালী থাকে, পিত্তনালী দিয়ে এখানে কোথায় চলে আসছে? এই ডুওডেনামে চলে আসছে, তাই তো? তো এই যে ডাক্ট যেটা ক্যারি করছে bile from liver and gall bladder to duodenum, সেটাকে কি বলা হচ্ছে? Hepatic duct, cystic duct, common bile duct, pancreatic duct. এটা থাকবে হলো এইচ ডাব্লিউ, যে এই ডাক্টটার নাম কি, ঠিক আছে? খুব ইজি কোশ্চেন এটা, তোমরা বলবে এটার অ্যান্সার কি হবে। Question number twenty seven, which of the following enzyme digest D N A and R N A? কোন এনজাইমটা ডিএনএ এবং আরএনএ কে হজম করে? Nuclease, lipase, peptidase, sucrase. Answer কি হবে? নিউক্লিয়েজ। এটা ইজি কোশ্চেন ছিল খুবই।
পরের প্রশ্ন question number twenty eight, which of which is the main carbohydrate digesting enzyme in pancreatic juice? Pancreatic জুসে main carbohydrate digesting enzyme কোনটা? Lactase, maltase, amylase, invertase. Answer কি হবে? অ্যান্সার হবে হলো অ্যামাইলেজ। এটা কার্বোহাইড্রেট হজম করতে হেল্প করছে, ঠিক আছে। পরের প্রশ্ন question number twenty nine, in stomach which factor prevent auto digestion by pepsin? স্টমাকে কোন ফ্যাক্টরটা বাধা দিচ্ছে কিসে? পেপসিন দ্বারা অটো ডাইজেশন মানে অটোমেটিক ডাইজেশন হবে, এই প্রসেসটাকে বাধা দিচ্ছে কে? অপশন দেখো H C L, mucus and bicarbonate layer, gastrin, C C K. Answer কি হবে? অ্যান্সার হবে হলো mucus and bicarbonate layer. Last question number thirty, which vitamin deficiency is most expected in patient with chronic bile salt deficiency? কোনো একটা পেশেন্টের বাইল সল্ট ডেফিসিয়েন্সি রয়েছে, বাইল সল্টের নাম কি তোমাদেরকে বলতে বলেছি। তো এই যে বাইল সল্ট ডেফিসিয়েন্সি রয়েছে এটা কোন ভিটামিনের ডেফিসিয়েন্সির জন্য হয়, ঠিক আছে। দেখো vitamin A, vitamin B twelve, vitamin C, vitamin C B six. Answer কি হবে? অ্যান্সার হবে হলো ভিটামিন এ। কেন হবে ভিটামিন এ? একটা দীর্ঘস্থায়ী, এটা কেউ মিস করো না, তিরিশটা হয়ে গেছে বলে স্কিপ করো না, দীর্ঘস্থায়ী বাইল সল্ট ডেফিসিয়েন্সি, ঠিক আছে, দীর্ঘস্থায়ী বাইল সল্ট ডেফিসিয়েন্সি এর ফলে কি হয়? এর ফলে কিন্তু vitamin A, D, E, K, ঠিক আছে, vitamin A, D, E, K এইগুলোর কিন্তু ঘাটতি দেখা যায়। তাহলে কোশ্চেনটা কি বলেছে? বলেছে which defici vitamin deficiency most expected. আমরা আশা মানে দেখতে পাই যে এই ভিটামিনটা ডেফিসিয়েন্সি হচ্ছে কখন? With patient with chronic bile salt deficiency, যেই পেশেন্টের বাইল সল্টের ডেফিসিয়েন্সি রয়েছে, ঠিক আছে। দীর্ঘস্থায়ী পিত্তলবণ ঘাটতিতে কোন ভিটামিনের ঘাটতি আমরা সব থেকে বেশি দেখতে পাই? এবার এখানে অপশন এ এ আছে বলে তোমাকে এ অ্যান্সার করতে হলো, কিন্তু সেই জায়গায় কিন্তু ডি, ই, কে এগুলোও কিন্তু থাকতে পারে, ঠিক আছে। চলো, তো আজকে আউট অফ থার্টি কত স্কোর হলো প্রত্যেকে কিন্তু জানাবে। আজকে কোশ্চেনটা এখানে শেষ করছি। নেক্সট ক্লাসে কিন্তু আবার তোমাদের সঙ্গে একটা মক টেস্ট নিয়ে চলে আসবো। মক টেস্টগুলো কেমন লাগছে প্রত্যেকে জানিও, কে কতটা হেল্পফুল হলে, কার কতটা প্রোগ্রেস হচ্ছে, এই যে পঁচিশটা মক টেস্ট পরপর দেওয়ার পরে কার কতটা ইমপ্রুভ হচ্ছে, তো সেটা কিন্তু জানিও। তোমরা যদি মক টেস্টগুলো একটু অ্যানালিসিস করে পড়ো না, মানে ধরো যে টপিকটা, যেমন বাইল সল্ট থেকে টপিক, তো বাইল সল্ট সম্বন্ধে একটু ডিটেলসটা পড়ে নিলে, যে বাইল সল্ট থেকে যে প্রশ্নই আসুক তোমরা অ্যান্সার করতে পারবে। এরকম যদি একটু ডিটেলস দেখে দেখে পড়ো, তোমাদের আমার মনে হয় না যে প্রিপারেশন খুব একটা খারাপ হবে। চলো আজকের মতো শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এটুকুই, thank you.